Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ শুক্রবার, আর এখন ঘড়ির কাঁটা ওই 2:15 মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেতে খেতেই গুবলু উঠে গেছিলো, তাই ওকেও খাইয়ে দিয়েছি। তারপরে পুচুকে বসিয়েছি একটু পড়াতে। কি জানো তো, আমরা গৃহিণীরা এমনই একটা চাকরি করি যেখানে ছুটি নামক জিনিসটা থাকেই না। দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রকম ডিউটি আমাদের পালন করতে হয়। এই ধরো সকালবেলায় যেমন বরের অফিস থাকে, সেই জন্য রান্নাবান্না, খাবার দাবার দেওয়া বা অন্য অন্য কাজ বাজ থাকে, ছেলের স্কুল থাকে, সেগুলো সামলাতে হয়। দুপুরের পরেও কিন্তু এরকম অনেক কাজ থাকে জানো। এখন অবশ্য আমার প্রচুর স্কুল নেই, যার জন্য কাজের চাপটা এখন অনেকটাই কম আছে। এখন যেহেতু ওর স্কুল নেই, সকালবেলাটায় কিন্তু ওকে অনেকটা টাইম খেলার জন্য আমি রেখেছি। কারণ ছোটোবেলা থেকেই শুনে এসেছি লেখাপড়া আর খেলাধুলা নাকি একে অপরের পরিপূরক। লেখাপড়াটা যেমন জরুরি, পাশাপাশি খেলাধুলাটাও করাটাও কিন্তু অনেকটাই জরুরি। তাই স্কুল খোলা থাকলে তো খেলার টাইমই পায় না, সেই জন্য এখন ওকে খেলাধুলা করতে অনেকটাই টাইম দিয়েছি, কিন্তু তার সাথে সাথে লেখাপড়াটাও তো করতে হবে বলো। কোচিংয়ের কিছু হোমওয়ার্ক আছে, তাই ওকে দুপুরে খাইয়ে দাইয়ে বসিয়েছি সেগুলো করাতে। ওদিকে ও হোমওয়ার্কগুলো করছে, এদিকে আমি রান্নাঘরে এসে বাসনপত্রগুলো ধুয়ে সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর 4 দিন বাদে রোদ উঠলো। এখানে এই এক সমস্যা যেন, ঠান্ডা পড়তে না পড়তেই সেই যে সূর্যি মহাশয় যে ডুব মারে, তারপরে তার দেখা গেল 5 দিন 7 দিন পর পর তার মুখ দেখা যায়। একে তো ঠান্ডা থাকে, তার উপরে যদি রোদ না ওঠে একদমই ভালো লাগে না জানো। এরকম ওয়েদারে না কাজ বাজ করতে একদমই ইচ্ছা করে না। কিছু জামা কাপড় দুদিনের জমানো ছিল, সেগুলো তো সকালেই মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, আগেই তুলে ভাঁজ করে রেখেছি। এগুলো না চান করার সময়ই ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই এই যে এখন তুলে নিয়ে এলাম। আর যেহেতু আমি ড্রাই করে মেলি, সেহেতু কিন্তু হালকা একটু রোদ উঠলে জামা কাপড়গুলো শুকিয়ে যায়। আমি জামা কাপড় সাধারণত ওই ভাঁজ করেই নিয়ে আসি উপর থেকে, কিন্তু আজকে যেহেতু প্রচুর নিচে পড়ছিল, আর ও কী করে জানো, আমি যদি সামনে বসে থাকি অনেকটা টাইম ঠিকঠাক পড়া করে, আর যদি বসে না থাকি তাহলে না একদমই পড়তে চায় না, এটা ওটা নিয়ে সময় কাটায়। সেই জন্যই আর কি জামা কাপড়গুলো নিচে নিয়ে এসে তারপরে ভাঁজ করে জায়গা মতো সমস্ত কিছু গুছিয়ে রাখলাম। এরপরে আমার প্রচুর কোচিংয়ের সময় হয়ে গেছিলো, তাই ওকে নিয়ে কোচিংয়ে পৌঁছে দিয়ে আসার সময় একটু সবজি বাজার আর একটু টুকিটাকি বাজার করে নিয়ে এসেছি।
এদিকে সপ্তাহের শেষ আর ওদিকে মাসের শুরু। সবজিপাতিও ফ্রিজে তেমন একটা নেই, আর ওদিকে গ্রসারি আমার প্রায় শেষের দিকে। আর কি জানো তো, আমার পুচুর বিস্কিটটা না প্রচুর পরিমাণে লাগে, মানে ও ভীষণ পরিমাণে বিস্কিট খায়, তাই আর কি ওর বিস্কিটটা এনেছিলাম আর একটু টফি এনেছিলাম। আর আমার মুড়ি শেষ হয়ে গেছিলো। এই ঠান্ডার সময় চায়ের সাথে মাঝে মাঝে মুড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। দেখো ওদিকে যে সোয়েটারটা পাল্টে তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে গেছি। এবার ওর বিস্কিটগুলো জায়গা মতো গুছিয়ে রাখবো, আর এদিকে সবজিপাতিগুলো জায়গা মতো গুছিয়ে রেখে দেবো ঠিকঠাক করে। শীতের সময় সবজিপাতি খেতেও যেমন ভালো লাগে, দেখতেও ভীষণ ভালো লাগে। আমি অবশ্য তেমন কোনো সবজি এখান থেকে আনিনি, কারণ বললামই তো ভীষণ দাম জানো এখানে। তাই কালকে তো শনিবার, পরশুদিন রবিবার, যে কোনো একদিন গিয়ে দাদু বাজার থেকে নিয়ে আসবে সবজিপাতি সমস্ত বাজার করে। তাই একটু একটু করেই এনেছিলাম, একটু ওলকপি এনেছি, একটা ফুলকপি এনেছি, বেগুন, ধনেপাতা আর একটু সিম। আমি কিন্তু সবজিপাতিগুলো এভাবেই গুছিয়ে রাখি জানো, এক একটা সবজি এক একটা প্যাকেটের মধ্যে করে রেখে মুখ বন্ধ করে এইভাবে ফ্রিজে রেখে দিই, অনেক দিন ভালো থাকে জানো, নষ্ট হয় না তাড়াতাড়ি। তখন ঘড়ির কাঁটা 5টা। আমার গুবলু এসে না দুধ চাইছিল, তাই ভাবলাম খালি দুধ দেবো, তাহলে একটু বিস্কিট ভিজিয়ে ওর সাথে খাইয়ে দিই, তাহলে একটু সময় পেটে থাকবে। তাই আর কি মেরি বিস্কিটটা নিয়েছিলাম, তারপরে দুধের সাথে ভিজিয়ে এবার ওকে খাইয়ে দেবো। ওর সাথে কিন্তু কোনো রকম চিনি ব্যবহার করিনি। কি জানো তো, ওর এই যে শরীর খারাপ হওয়ার পরে না ওর কোনো রকম রুটিন আমি ফলো করছি না, কারণ এমনিতেই তো ও খাওয়া দাওয়া প্রায় বন্ধই করে দিয়েছিল, কিছুই খেত না। তাই আর কি এখন যখনই দেখছি ওর একটু খিদে পাচ্ছে বা খেতে চাইছে, তখনই কিন্তু কিছু না কিছু ওকে খাইয়ে দিচ্ছি আমি। এরপর গুবলুকে টিভিটা চালিয়ে দিয়েছিলাম, ও টিভি দেখছিল বসে বসে, তাই ভাবলাম আমি আমার পাশের ঘরটা পরিষ্কার করে ফেলি। কি হয় জানো তো, বেডরুমটা আর বসার রুমটা তো রোজই পরিষ্কার করে ফেলি, হালকা হাতে হোক বা ভালো করে হোক, আর এই রুমটা না পরিষ্কারই করা হয় না। আর আমার এই ড্রেসিং টেবিলটা প্রায় 1.5 থেকে 2 মাস হয়ে গেছে, সেইভাবে ভালো করে পরিষ্কারই করি না। হয়তো উপরের ওই কাজটা শুধু পরিষ্কার করা হয়, ভেতরটা ভালো করে পরিষ্কার করার সময়ই পায় না, কারণ এটা করতে গেলে না অনেকটা টাইম হাতে নিয়ে করতে হয়, সেই জন্য আর কি। তাই ভাবলাম আজকে হাতে অনেকটা টাইম আছে, তাহলে এই ঘরটাই আজকে বেশ ভালো করে পরিষ্কার করে ফেলি। আমার গুবলু এখন টিভি দেখছে। অনেকে বলে এত ছোট বাচ্চাকে স্ক্রিনের সামনে না দেওয়াই ভালো। কি জানো তো, একা হাতে কাজ করি তো, আমার এটা ছাড়া কোনো উপায়ই থাকে না। কারণ কোনো কাজ করতে গেলে, ঝটাপট করতে গেলে ও সেটাতে করতেই দেবে না, অনেকটা টাইম লাগিয়ে দেয় আর ভীষণ বদমাশিও করে। আর আমার একমাত্র উপায় হচ্ছে ওটাই, ওকে টিভি চালিয়ে দিলে বেশ ভালো বসে বসে ওই রাইমসগুলো দেখতে থাকে, আমিও কিন্তু কাজগুলো ঝটাপট করতে পারি। আমার মতো যারা একা হাতে সংসার সামলাচ্ছে, বাচ্চা সামলাচ্ছে, তারাই শুধু আমার এই কষ্টটা বুঝতে পারবে।
বিয়ের পরে সব মেয়েরই স্বপ্ন থাকে ছোট্ট খাট্ট গোছানো সুখী সংসার হবে তার। তার ভেতরে আমিও পড়ি কিন্তু। এক তো থাকি ভাড়ার ঘরে, তারপরে আবার ঘরগুলো কিন্তু অত্যন্ত ছোট। ঘরে যেটুকু যা জিনিসপত্র আছে মাঝে মাঝে দেখা যায় যে কোনটা কোথায় রাখবো বুঝে উঠতে পারি না। তার মধ্যে দিয়েও সমস্ত জিনিসগুলো কিন্তু গুছিয়ে পরিপাটি করেই রাখতে ভালোবাসি। অনেক সময় দেখা যায় গুবলুকে নিয়ে করে উঠতে পারি না, তবুও তার মধ্যে দিয়ে যতটা গুছিয়ে রাখা যায় ততটা চেষ্টা করি কিন্তু। আমার এই ল্যাম্পশেডটা দাদু সারাস মেলা থেকে এনেছিল। আমি বারণ করেছিলাম এনো না, কারণ কোথায় রাখবো বুঝতেই পারছি না জানো। আর এদিকে গুবলুর জন্য না কোথায় যে কোনটা সেট করব বুঝে উঠতে পারি না। গুছিয়ে রাখতে চাইলেও অনেক সময় দেখা যায় ও এটা থেকে ওটা, ওটা থেকে ওটা করতে করতে জিনিসপত্রগুলোই নষ্ট করে ফেলে। সেই জন্য আর কি ওই ল্যাম্পশেডটা কিন্তু ব্যবহারই করিনি এখনও জানো। সেই যে এনে ওই ড্রেসিং টেবিলের পাশে রেখে দিয়েছি সেইভাবেই ওখানে পড়ে আছে। ওই মাঝে মাঝে ধুলো পড়ছে আর আমাকে পরিষ্কার করতে হচ্ছে এই আর কি। এ ঘরের সমস্ত জিনিসগুলো ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার গুছিয়ে রেখেছি। তারপরে বেডশিটটাও কিন্তু চেঞ্জ করে নিয়েছি। ঘর ছোট হোক বা বড়, কাঁচা হোক বা পাকা, ঘরটাকে গুছিয়ে রাখলে সেটা কিন্তু রাজপ্রাসাদে পরিণত হয়। এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে বেশ খানিকটা সময় পরে, মানে তখন ঘড়ির কাঁটা প্রায় 7:30। পুচুকে কোচিং থেকে নিয়ে এসেছি, এদিকে সন্ধ্যাবাতিও আমার দেওয়া হয়ে গেছে। দাদু অফিস থেকে বাড়ি এসে গেছে, তাই একটু চা করে নিয়েছি আর সাথে ছিল বিস্কিট। এবার নিয়ে চললাম ও ঘরে, দুজনে মিলে চাটা খাবো আর সারাদিনের যত জমানো গল্প দুজনে মিলে করবো আর কি। এই সময়টুকুই যেটুকু সময়। এরপরে তো আবার দাদু গুবলুকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে আর আমি চলে যাব রান্নাঘরে রাতের রান্নাবান্না জোগাড় করতে। আজ আর ভাত তরকারি কিছুই করব না, আজ করব একটু pasta. দাদু আজ দুপুরে ভাতই খেয়েছে, মানে ভাতই দিয়েছিলাম লাঞ্চে, সেই জন্য বললো রাতে এখন ভাত খেতে ইচ্ছা করছে না, অন্য কিছু করে দাও। কি জানো তো, যেহেতু মাসের শুরু, এখনও গ্রসারি বাজার তেমন কিছু করা হয়নি, সেই জন্য আর কি ঘরে pasta টা ছাড়া তেমন কিছুই নেই। তাই ভাবলাম pasta টাই বানিয়ে ফেলি, আজকে একটু মশলা pasta বানাই। চলো তাহলে তোমাদের সাথেও শেয়ার করি। ওদিকে pasta টা সিদ্ধ বসিয়ে দিয়েছি আর এদিকে সমস্ত কিছু কাটাকাটি দাদুই করে দিয়েছিল। পেঁয়াজ কুচি করে দিয়েছিল, রসুন কুচি, লঙ্কা আর একটু টমেটো আর ধনে পাতা। তেলের উপরে দিয়েছিলাম একটু জিরে ফোড়ন, তারপরে সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। যেই দেখেছি মশলা থেকে তেল বেরিয়ে এসেছে তখন কিন্তু এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, কারণ আমার কাছে না pasta মশলাটা শেষ হয়ে গেছে। তারপরে সিদ্ধ করে রাখা pasta টাও দিয়ে দিয়েছি। এবার এটাকে 3 থেকে 4 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে উপর থেকে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দেখতে যেমন টেস্টি লাগছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি। শীতের রাতে গরম গরম ধোয়া ওঠা মশলা pasta দেখেই যেন জিভে জল আসছে। এরপরে তিনজনের প্লেটে নিয়ে নিয়েছি।
এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বাসনপত্র যেটুকু বেরিয়েছিল সমস্ত ধুয়ে নিয়েছি কিন্তু। তারপর রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরটা রাতে কিন্তু আমি নোংরাভাবে ফেলে রাখি না, এটা আমার অভ্যাস বলতে পারো। চলো তাহলে ভিডিওটা আর বড় করবো না, আজ এটুকুই থাক। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো, কেমন? টাটা।